এই হচ্ছে আমার অর্ডারের মিষ্টি রেডি করা হয়ে গেছে। মিষ্টি তৈরি করছি, পরোটার অর্ডার আছে। তো মিষ্টিগুলা দিয়ে দিলাম শিরায়, এখন এটা ঢেকে রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটি শুরু করলাম মিষ্টি বানানো দিয়ে। তো আমি ডিম ছাড়া কিভাবে মিষ্টিটা তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে দুধ নিয়ে নিচ্ছি আমি, এখানে দুই কাপ দুধ আছে, গুঁড়া দুধ আর কি। আর মিষ্টি বানাতে আপনারা সবসময় খেয়াল রাখবেন, মিষ্টি বানাতে গেলে অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধ লাগবে। তারপর হচ্ছে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘিটাও হচ্ছে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এই তো ঘিটাও দিয়ে দিছি, চিনি, ঘি, আর হচ্ছে তারপরে দিব হচ্ছে দুধ, মানে লিকুইড দুধ। তো আমি হচ্ছে যেভাবে মিষ্টিটা তৈরি করি একটু ডিফারেন্ট আর কি, যেহেতু ডিম ছাড়া, তো ডিম ডিম দিয়ে কিন্তু অনেকে মিষ্টিটা পছন্দ করে না। তো আমি এখন প্রথমে এটা মাওয়া তৈরি করব আর কি, লিকুইড দুধ, গুঁড়া দুধ, তারপর হচ্ছে ঘি, চিনি দিয়ে এটাকে আমি মাওয়া তৈরি করব। মাওয়া তৈরি করে তারপর হচ্ছে আর কি ইটা মিষ্টিটা বানাবো। তো আমি কিন্তু এখনও চুলায় বসাইনি, আগে এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে মানে চুলায় বসানোর আগে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, তারপর হচ্ছে চুলায় বসাতে হবে। নাহলে কিন্তু এই মিষ্টিটা মানে ডোটা দলা পেকে যাবে বা সুন্দর হবে না। তো ভালো করে স্মুথ করে, যে দেখতেই পাচ্ছেন, ভালো করে স্মুথ করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে এটা যখন দেখব যে ভালো মতো মিশে গেছে, তারপর হচ্ছে আমি চুলায় বসাবো। এই তো ভালো করে কিন্তু মিক্সড করে নেওয়ার পর আমি এখন এটা চুলায় বসাই দিচ্ছি। তো চুলায় জালটা একদম কম করে, এই যে চুলার জালটা কিন্তু একদম কম আছে, এই কম করে এটা জাল দিতে হবে, না হলে কিন্তু এটা মাওয়ার মতো হবে না, একদম পুড়ে যাবে, লেগে যাবে, ভালো মতো নাড়া দিতে পারবেন না। তো জালটা একদম কম করে এটা আস্তে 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 নাড়াচাড়া দিতে হবে, অনবরত নাড়াচাড়া দিতে হবে। আর এটা হতে বেশি সময় লাগে না, জাস্ট অল্প জালে যখন একটু মানে জিনিসটা গরম হয়ে আসে, একটু বলক বলক হয়ে উঠে আসে, তখনই যে এটা টেনে যায়, যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এরকম নাড়তেই থাকতে হবে। একটু কষ্ট অবশ্য মিষ্টি এই মিষ্টিটা বানানোর, কারণ একটু সময় নিয়ে এটাকে একটু নাড়াচাড়া দিতে হয়। আর মানে এটার কাছ থেকে এক মিনিট এক সেকেন্ডের জন্য আর কি সরে সরে গেলে এটা আর কি লেগে যাবে। আর যে পর্যন্ত এটা শক্ত না হবে ওই পর্যন্তই আর কি নাড়াচাড়া দিতেই হবে। তো এই যে হ্যাঁ ডোটা এই যে আমার হয়ে গেছে। যখন দেখছি পাতিলা নিচ থেকে মানে তলা থেকে উঠে আসছে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আর একদম বেশি শক্ত করা চলবে না, ডোটা একটু নরম রাখতে হবে। তো এই যে ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু আবার একটু ভালো করে হাত দিয়ে এটা ডলে নিচ্ছি। তো আর এই যে এখানে আছে বেকিং পাউডার, আর সাইডে রাখছি ময়দা। ময়দাটা তো অবশ্যই দিতে হবে। ময়দা আর বেকিং পাউডার দিলে আর মিষ্টিটা তৈরি করি। তো আগে হচ্ছে ডোটা ভালো করে একটু নরম করে নিতে হবে, যে যেহেতু নরম করলে আর কি মিষ্টিটা সুন্দর হয়। তো মাঝখানে আবার আমার একটা পার্সেল আসছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পার্সেলটা হচ্ছে আমার, আমি একটা নিউ মোবাইল নিয়েছি। এই নিউ মোবাইলের ভিডিওই কিন্তু আজকে আমার মানে শেয়ার করছি। আজকে কি আরও কয়েকদিন আগে থেকে শেয়ার করছি, কারণ এই ভিডিওটা ও বেশ কিছুদিন আগের তো ছিল, তো ভাবলাম যে দেই আপনাদের সাথে শেয়ার করি। নতুন মোবাইলটা নিলাম। তো আমার আগের মোবাইলটাও স্যামসাং ছিল, আর পরেরটাও আমি স্যামসাংই নিয়েছি। আমার কাছে স্যামসাংটা ভালো লাগে, ভিডিও ছবি তারপরে এগুলা কি সুন্দর আসে, বিশেষ করে ছবিগুলা খুবই ভালো আসে। তো এটা হলো নিয়েছি হচ্ছে স্যামসাং এ ফিফটি ফাইভ আর কি, এই মডেলটা নিছি। কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে। আমি স্যামসাং আর কি ব্যবহার করে আমার কাছে মানে আরাম লাগে, সব কিছুই লাগে, যার কারণে এবার স্যামসাংয়ে নিলাম। রায়নের বাবা অন্য একটা কোম্পানির কথা বলছিল যে ওইটা নাও, আমি বললাম যে না, স্যামসাং হচ্ছে ছবি আর ইয়ের জন্য সুন্দর, ভিডিওর জন্য, তো ভাবলাম যে এটাই নেই। তো এই তো আমার নিউ মোবাইল আর কি। এই এই আজকের ভিডিওগুলো কিন্তু এই ভিডিওটা মানে যেটা আর কি মোবাইলের ইয়ের ভিডিওটা, আজকের ভিডিওটা হচ্ছে আগের মোবাইলের, হ্যাঁ স্যামসাং এই নতুনটার না, আগের যে পুরানটা ওইটার আর কি ভিডিওটা আজকে যেটা ছাড়ছি। তো এর আগে যেগুলো দিয়েছি দু একটা ভিডিও, ওগুলো নতুন মোবাইলের এই ভিডিও আর কি। আর এই তো এখন হচ্ছে আমি মিষ্টিটা আর কি বানাবো। তো এই যে সব মিষ্টিগুলা কিন্তু আমি তৈরি করে নিছি।
তো তেলটা দিয়ে দিছি। তেলটা হচ্ছে এমন থাকতে হবে যেন হাতটা আপনি চুবাতে পারেন, মানে হাতটা ভিতরে রাখতে পারেন, এরকম হালকা কুসুম গরম থাকবে। বেশি গরম হলে মিষ্টিটা সুন্দর করে ভাজা হবে না, আর ভালো করে ভাজা না হলে আর মিষ্টিটা মানে এই শিরায় দিলে শক্ত হয়ে যাবে বা ই হয়ে যাবে, মানে সুন্দর হবে না, পারফেক্ট হবে না। তো এই যে মিষ্টিটা অল্প জালেই, মেন জালেই কিন্তু আমি মিষ্টিটা ভাজতেছি। যখন মিষ্টিটা একদম পরিপূর্ণ ফুলে যাবে, মিষ্টিটা একটু শক্ত হয়ে যাবে, তখন আবার জালটা একটু বাড়াই দিব। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মিষ্টিটা, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে মিষ্টি আসলে মিষ্টিটা একটু মানে একটু কড়াইটা একটু বড় নেওয়া দরকার ছিল, একটু ই হয়ে গেছে, ভরে গেছে বেশি, তারপরেও চলবে আর কি। তো এই যে ভেজে নিচ্ছি হালকা, পরে আর কি আমি একটু জালটা বাড়াই দিছি। প্রথমে একটু যা জালটা কম রাখতে হয়, হালকা জালে ভেজে তারপর হচ্ছে পরে একটু জালটা বাড়াই দিলে দশ পনেরো মিনিটে ভেজেই নিলেই মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে যায়। এই যে সুন্দরভাবে মিষ্টিটা ভাজা হচ্ছে। আসলে মিষ্টিটা করতে গেলে একটু সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে মানে করতে হয়, তাড়াহুড়া করলে হয় না। মিষ্টি জিনিসটা একটু মানে একটু সেন্সিটিভ, যে কোনো মিষ্টিই বলেন, এটা একটু সময় নিয়ে আস্তে ধীরে মানে সুন্দরভাবে করতে হয়। আবার অনেক সময় আমার হাতে এত মিষ্টি করি, অনেক সময় মাঝে মধ্যে হয়ই না, একবার দুইবার বানাতে গেলে বানানোর পর আবার দেখি ঠিক হয়। মানে মিষ্টি এমন একটা জিনিস, মানে কি বলবো, আমি মাঝখানে আমার এরকম একটা সমস্যা হয়েছিল যে মিষ্টি কিছুতে আর মিষ্টি আগের মতো পারফেক্ট হচ্ছে না, মানে আমার কাছে তখন তো পরে আবার মানে কয়েকবার বানানোর পর আবার ঠিক হয়েছে এই আর কি। রায়ান এদিকে আসো, আসো এদিকে আসো।
তোমাকে নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ সামনে আসলা কেন, দূরে যাও, তোমাকে একটু ভিডিও করি।
হুম হুম।
নতুন, আরেকটু দূরে যাও। হুম, নতুন মোবাইল দিয়ে দেখি রায়ানকে কেমন দেখা যায়। আরেকটু দূরে যাও। রায়ান শরম পাচ্ছে, নতুন মোবাইল দিয়ে রায়ানকে ভিডিও করতেছি। তো আমি কাজ করতেছিলাম। তো এখানে হচ্ছে পরোটার ডো বানায় রাখছি, যে পরোটার ডো, পরোটা বানাবো। তারপরে হচ্ছে অনেক কাজ আছে আজকে, পরোটা বানানো হলে। তারপরে যে রান্নাঘরে আসলাম, মিষ্টি হচ্ছে আর কি, অর্ডার আছে, অর্ডারে মিষ্টি তৈরি করছি, পরোটার অর্ডার আছে, তো এই জন্য তো মিষ্টিটা একদম রেডি করে রেখে তারপর হচ্ছে আসর নামাজ পড়বো, পড়ে তারপর হচ্ছে পরোটা বানাবো। পরোটা যা এই জন্য আগে থাকতে একটু গোলায় রাখছি। তো মিষ্টিটা প্রায় হয়ে গেছে।
তো মিষ্টিগুলো শিরায় দিয়ে দিলাম। তো এটা এটা ঢেকে রাখবো, তারপরে এটা তো আরও দ্বিগুণ ফুলে যাবে রস ঠুকে। তো এখন নামাজ পড়তে যাব, নামাজ পড়ে তারপর হচ্ছে কি জানি বলে নামাজ পড়ে তারপর আবার পরোটা বানাবো। কাজ আছে অনেক কাজ। আজকের ওয়েদারটা বিকেলের ওয়েদার। তো ঠিক আছে, এখনকার মতো আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে। দারুণ একটা সিন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে দূরে এখানে হচ্ছে সব কালো মেঘ, আর হচ্ছে উপরে হচ্ছে আকাশটা। আর এই যে এই কালো মেঘ এগুলি হলো সব মানে বৃষ্টি হবে, কালো মেঘ হয়ে আসলে যেরকম বৃষ্টি হয় না ওরকম। মানে এত সুন্দর লাগতেছিল দৃশ্যটা, মেঘটা একটু কমে গেছে, ওদিক চলে যেতেছে, এটা বৃষ্টি হওয়ার লক্ষণ আর কি, ঠান্ডা বাতাস সরছে। তো এরকম দৃশ্য আমি আর দেখি নাই, এই ফার্স্ট দেখলাম। আর এখন কয়টা বাজে একটু পরেই আপনাদের দেখাবো, মধ্যরাতি বলা যায়। আর ঠান্ডা বাতাস, মানে এতক্ষণ আরও জোরে জোরে বাতাস ছিল, এখন একটু বাতাসটা কমছে। মানে মেঘ মেঘগুলা মানে কালো মেঘগুলো দূরে চলে যেতেছে, যেন বাতাসটাও কমে যেতেছে, মনে হয় অন্যদিকে বৃষ্টিটা হবে। কি যে সুন্দর একটা দৃশ্য। এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আমি জানালার জানালায় দাঁড়ায় দাঁড়ায় এই দৃশ্যটা দেখতেছিলাম, হঠাৎ মনে হলো যে একটু ভিডিও করি। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচে যে যে বাস স্ট্যান্ড আছে, এখানে আমরা তো প্রায় বসি। গাছগুলো লড়তেছে। এই যে এই লাইটের নিচে যে গাছগুলা বাতাসে নড়তেছে, এই দৃশ্যটা যে কি সুন্দর লাগতেছে। এখন হচ্ছে রাত আড়াইটা বাজে, চিন্তা করা যায়। আর এই দৃশ্যটা আমার এত ভালো, এতক্ষণ মানে আরো বেশি ছিল কালো মেঘগুলি, দেখতে এত সুন্দর লাগতেছিল, উপরে সাদা নিচে কালো। রাত আড়াইটা বাজে, তার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালো লাগতেছে। বৃষ্টি তো হবেই, যেহেতু বৃষ্টির ভাব হয়েছে, তো বৃষ্টি একটু পরে হয়তো নামবে। তো আপনাদের দেখাই যে এখন কয়টা বাজে। এই যে এখন হচ্ছে দুইটা বিশ। তো শুয়েই ছিলাম, হঠাৎ করে আবার একটু মানে ঘুমটা ভেঙে গেল, তো উঠলাম।
উঠে দেখি যে বাইরে জোরে জোরে বাতাস হইতেছে, তো বুঝলাম যে তুফান বা বৃষ্টি টিষ্টি হবে। জানালা দিয়ে তাকাই দেখি এত সুন্দর দৃশ্য, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, পরে আবার কথা হবে।
এই হচ্ছে আমার অর্ডারের মিষ্টি রেডি করা হয়ে গেছে। তো সারা রাত এটা রসে ভিজানো ছিল, তারপর সকালবেলা রসগুলো ছেঁকে মানে ঝরা দিয়ে রাখছিলাম অনেকক্ষণ। তারপরে হচ্ছে এই যে মাওয়াই করে একদম মেপে প্যাকেট করে ফেললাম, মানে বক্সে ভরে ফেললাম। এখানে হচ্ছে দেড় কেজি। তো আগামীকাল হচ্ছে পুরো অর্ডারটা। তো মিষ্টি তো আগেই তৈরি করতে হয়, একদিন আগে রেডি করলাম। তো কেমন লাগলো জানাবেন। আর আমার হাতের এই মিষ্টিটা সবাই খুব পছন্দ করে। আর এই মিষ্টিটাই আমার পেজে দেখবেন সবচেয়ে বেশি সেল হয়েছে এই মিষ্টি, মানে সেল হয়, সবাই এটাই বেশি অর্ডার করে। খুবই মজা হয় এই মিষ্টিটা, কালো জাম মিষ্টিটা খুবই পছন্দ করে সবাই, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এখনকার মতো আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে।